প্রিয় উকিল Avishek Manu Singhvi কে তৎকালীন বেসিসে পাঠানো হচ্ছে সুপ্রিম কোর্টে, ইমিডিয়েট হিয়ারিং করতে হবে। Supreme Court বলছে ভাগো, এসব কিচ্ছু হবে না, এখন কোনো শুনানি করবো না। তার আগে Kolkata High Court এর প্রধান বিচারপতি বলে দিচ্ছে ওই Sheikh Shahajahan, তাকে নিয়ে তোমার পুলিশ সিআইডি যে ছেলে খেলা করছে, যেভাবে আইওয়াস করার চেষ্টা করছে, সব বন্ধ করো, সব সিবিআই তদন্ত করবে, ইডি ব্যাপারটা দেখবে। আর ইডি যে মুহূর্তে গন্ধ পেয়েছে সিবিআই তদন্ত হচ্ছে, সাথে সাথে গিয়ে শেখ শাহজাহানের বারো কোটি টাকা সম্পত্তি সিজ করে দিয়েছে, কোটি কোটি টাকা সম্পত্তি ফ্রিজ করতে শুরু করে দিয়েছে। ওদিকে ইডি শুধুমাত্র শেখ শাহজাহানই কনসেন্ট্রেট করে পড়ে নেই, রেশন দুর্নীতি মামলায় সেকেন্ড চার্জশিট দিয়ে দিয়েছে এবং সেখানে বালুর টাকা কিভাবে হাওয়ালা দিয়ে গেছে, বালু যে কত বড় ফেরেববাজ সেইটা প্রুভ করে দিয়েছে, শঙ্করাঢ্য এর বাইরে নেই। মানে মানে শুরুটা কি হয়েছে, একজন একজন মহিলা তো, সে না হয় একটু চুরি জোচ্চুরি বাটপাড়িতে সাহায্য করেছে দলের লোকেদের, চোখ বুজে বসেছিল, কিচ্ছু করেনি, নিজের পুলিশ সিআইডি দিয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তা বলে এইভাবে চাপ দেওয়া হবে? আমি তো ভেবেছিলাম ইলেকশন ফিলেকশন যখন শুরু হবে ওই দু হাজার একুশের মতো পায়ে হাতে মাথায় কোথাও কোথাও ব্যথা হবে, হাসপাতালে গিয়ে তখন হাঁফ ছেড়ে দেবে যে আমি আর পাচ্ছি না। কিন্তু ইলেকশন ঘোষণা হচ্ছে না, তার আগেই যদি এইভাবে ঘিরে ফেলা হয়, ও তো ইলেকশনের আগে মানে নাম ফাম ঘোষণা অনেক দূরে থাকবে, বলবে আমার হৃদযন্ত্র বিকল হয়ে গেছে, আমি ভাই এস এস কে গিয়ে পড়ে রইলাম, যা পারো করে নাও, আর আর কোনো বাঁচার জায়গা নেই। এইরকম করলে খেলা হয়, এরকম করলে খেলা হয়? খেলা হবে স্লোগান তো অনেক শুনেছিলাম, কিন্তু এই খেলার আগেই ল্যাজে গোবরে করে এরকম গোহারা হারিয়ে দিচ্ছে, এ কি যন্ত্রণা বলুন তো। সেই সমস্ত যন্ত্রণার কাহিনী বলবো আজকে এই প্রতিবেদনে। আজকে যা যা হলো কোর্টে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, তার সমস্ত আখ্যানটা নিয়ে আসবো এবং তাহলেই বুঝতে পারবেন যে মাননীয়ার মাননীয়ার হৃদযন্ত্রটা বোধহয় বিকল হতে আর কিছু বাকি নেই, আর মাথা ঠান্ডা রাখা সম্ভব নয়। সবটা শুনুন শেষ অবধি, অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সিরিয়াসলি আমি ভেবেছিলাম যে এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে লড়াইটা হবে সেখানে বিজেপির পক্ষে খুব ভালো হাওয়া আছে, দুর্নীতির বিরুদ্ধে মানুষ সজাগ হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের মতো আমার মনেও একটা প্রশ্ন এসেছিল যে যেসব চূড়ান্ত লেভেলের ফেরেববাজ চিটিংবাজগুলোর কথা শোনা যাচ্ছে সেইগুলো সত্যিই কেন গ্রেপ্তার হচ্ছে না? আমি যদিও বিভিন্ন সূত্র থেকে যা খবর পাচ্ছিলাম বা আমি নিজের মনেও বিশ্বাস করি যে কোথাও কোনো সেটিং নেই, কোথাও কোনো সেটিং থাকতে পারে না, সেটিং হবে কিসের বেসিসে। কিন্তু আপনারা যখন বারবার বারবার এই প্রশ্নটা করে দিচ্ছিলেন যে সত্যিই তো সেই বড় মাথাটা সেই ধেড়ে ইঁদুরগুলোকে ধরছে না কেন, এখানেই তো সবথেকে বড় রহস্যটা। এমনকি এমন কিছু কিছু স্টেপ হয়েছিল, যেমন বিল্বদল ভট্টাচার্য, যিনি এত ভালো লড়াই করছিলেন সিবিআইয়ের হয়ে, তাকে সরিয়ে দেওয়া হলো। সেখান থেকে আপনাদের মনে প্রশ্ন উঠছিল, প্রশ্নটা আমাদের মনেও উঠছিল যে কি হচ্ছে রে ভাই, এই রকম একটা ভালো পিচ রয়েছে, সেখানে ব্যাটিং করছে না, ওয়াক ওভার দিয়ে ছেড়ে দিচ্ছে। কিন্তু সেখানে যে পরিকল্পনা অন্যরকম ছিল, যে পুরোটাই আইনের হাতে ছেড়ে দাও, এরা যে লেভেলে ফেরেববাজি চিটিংবাজি করেছে আইনই এদেরকে ঘিরে ফেলবে, ঠিক সেই জায়গাটাই হতে চলেছে। আর তার ফলে এই দলটা ভোটের ময়দানে নামতে পারবে তো, যে তাহার অনেক পরের প্রশ্ন, সেই প্রশ্নটাই আজকে উঠে গেল। কেন আজকে কি কি হলো আপনাদের এক এক করে বলি। প্রথমেই কলকাতা হাইকোর্টে, মানে তখন আমাদের এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংবাদিক বৈঠক করছেন, সেটা নিয়ে যখন আমি প্রতিবেদনটা প্রিপেয়ার করছি তখনই খবর পেলাম যে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা অর্ডার করে দিল আজকে যে না, সিঙ্গেল বেঞ্চ যে রায়টা দিয়েছিল মহামান্য জাস্টিস জয় সেনগুপ্ত যে রায়টা দিয়েছিলেন যে কলকাতার পুলিশের না রাজ্য পুলিশের একজন এসপি পদমর্যাদার এবং সিবিআইয়ের এসপি পদমর্যাদার দুজন অফিসারকে নিয়ে একটা এসআইটি গঠন করে এই Sheikh Shahajahan কাণ্ডে তদন্ত করতে হবে। ইডি সেই দিন থেকে বলে আসছে যে এইভাবে তদন্ত করা সম্ভব নয়, কেননা এখানকার পুলিশ যে দক্ষ নয় এমন কথা বলবো না, কিন্তু তাদেরকে যেভাবে ব্যবহার করা হয় সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এইসব প্রভাবশালী চোর, চিটিংবাজ, ফেরেববাজগুলোকে বাঁচাবার জন্য ব্যবহার করা হয়। আসলে রাজ্য প্রশাসনটা, পুলিশটা পুরোটা ভেঙে পড়েছে, ভেঙে ফেলেছে। এই নচ্ছার নচ্ছারগিরি করতে গিয়ে এই সর্বনাশটা রাজ্যের করে দিয়েছে। আর তাই কিছুতেই কিছুতেই এই রাজ্য পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না। এবং যখনই সিঙ্গেল বেঞ্চ থেকে এই রায় পেল, তড়িঘড়ি তড়িঘড়ি ওই কি নাম জসপ্রীত জসপ্রীত সিং, তাকে দিয়ে বলে দেওয়া হলো এই আমাদের এসআইটির অফিসার হবে। এবং ইডি যে মুহূর্তে তার এগেনস্টে চলে গেল ডিভিশন বেঞ্চে, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে গিয়ে তার অর্ডার চাইলো যে এটা শুধু সিবিআই তদন্ত করবে, তারপরেই তো সেই জসপ্রীত সিংয়ের রাগ দেখলাম, শুভেন্দু অধিকারীর নামে বা বিজেপির নামে কি কি সব বলে বেড়ালেন, এখন অবধি তার কোনো প্রমাণ করতে পারেননি। যদি শুভেন্দু অধিকারী ওই এই তার ধর্ম নিয়ে কথা বলে থাকেন, তো প্রমাণটা জোগাড় করে আদালতে গিয়ে শুভেন্দু অধিকারীর কোমরে দড়ি পরিয়ে কেন জেলে ঢুকিয়ে দিচ্ছেন না? আসলে এই তো সবই এক গোয়ালের গরু না, ওই মাননীয়াকে খুশি করতে হবে, তাই একটা কিছু তুলে দাও, হাওয়া তুলে দাও, অন্য কিছু তার এদের হাতে নেই। উন্নয়নের নামে যে ঢপবাজি হয়েছে মানুষ ধরে ফেলেছে, ফলে সেই জায়গা থেকে এই ধর্মীয় আঘাতে সুড়সুড়ি দিয়ে সেই জায়গাটা নিয়ে খেলা ঘোরানোর চেষ্টা করো। যাই হোক, সেসব কিছু হয়নি। তো আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলে দিল যে হ্যাঁ, ইডি যে দাবিটা করেছিল সেটাই ঠিক, কোনো রকম কোনো রাজ্য পুলিশের এখানে ইন্টারভেনশন থাকবে না, সিবিআই তদন্ত করবে। এবং যে তিনটে এফআইআর হয়েছিল ন্যাজাট এবং বনগাঁ থানা মিলে, তিনটে এফআইআরই কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হলো। শুধুমাত্র তাই নয়, আজকে বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সশরীরে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। এবং এই তদন্তে এখনও অবধি যা নথি তথ্য জোগাড় করেছে সিআইডি, রাজ্য পুলিশ, যে যে করে থাকুক, তা সব কিছু সিবিআইকে হ্যান্ড ওভার করে দিতে হবে।
আচ্ছা, এবার তৃণমূলের লোকজন একটু জবাব দেবেন? জাস্টিস গঙ্গোপাধ্যায় তো নেই, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে বিচার হচ্ছে, এখনও কেন সিবিআই অর্ডার হয়ে গেল? মানে রাজ্যটার কি হাল করে রেখেছেন দেখেছেন? হাইকোর্টের কোনো বিচারপতি যিনি মেরুদণ্ডটা সোজা রাখেন, তিনি এই রাজ্য পুলিশ সিআইডির উপর ভরসা করতে পারেন না। দলদাস করে টেবিলের তলায় পুলিশ লুকোলে আর স্বয়ং মাননীয়া গিয়ে থানা থেকে জোচ্চোর ফেরেববাজ চিটিংবাজকে ছাড়িয়ে আনলে এই রকম কাণ্ডই ঘটে। যাই হোক, সেই রায় হয়েছে যে সাথে সাথে ছুটে গেছে Avishek Manu Singhvi এবং Supreme Court এ গিয়ে বলেছে জরুরি ভিত্তিতে শুনানি করতে হবে, সিবিআইকে আটকাতেই হবে। কেন ভাই? সিবিআই তদন্ত করলে সব সত্যটা ধরা পড়ে যাবে। এই শাহজাহানকে কে লুকিয়ে রেখেছিল, কেন লুকিয়ে রেখেছিল, শাহজাহানের বাপটা কে, আর শাহজাহান কার জন্য এই ফেরেববাজি তোলাবাজিটা করতো, কার আশীর্বাদে গোটা Sandeshkhali তে সন্ত্রাসের পরিবেশ করে রেখে দিয়েছিল, সমস্ত ভান্ডাটা ফেটে যাবে। আর সেই জন্য ফেটে যাচ্ছে, সিবিআইকে আটকাতে হবে। বলেছে Avishek Manu Singhvi যে জরুরি ভিত্তিতে শুনানি করো। Supreme Court বলছে ভাগো এখান থেকে, ভাগো, সিবিআই তদন্ত করছে তো কি প্রবলেম হয়েছে, কোনো জরুরি ভিত্তিতে শুনানি হবে না, পরে এসো দেখা যাবে, কোনো জরুরি ভিত্তিতে শুনানি করছি না। ব্যাস হয়ে গেছে। এইবার Supreme Court থেকেও যখন শুনানি হয়নি, সুরসুর করে শেখ শাহজাহানকে সেখানে ট্রান্সফার করছে। তবে এখানে আমার আর একটা পয়েন্ট আবার মনে হচ্ছে জানেন তো, সেটা হচ্ছে যে অভিষেক মনু সিংভিও কি এবার পাল্টা খেলতে শুরু করে দিল? কারণ আপনাদের মনে আছে রাজ্যসভা ভোট যখন হয়েছিল তখন একটা হাওয়া উঠেছিল যে পশ্চিমবঙ্গ থেকে অভিষেক মনু সিংভিকে তৃণমূল টিকিট দিতে পারে, এবং সেখানে নাকি শোনা গিয়েছিল যে তিনি তৃণমূলের কাছে টিকিটও চেয়েছিলেন যে তোমাদের তো এত মামলা মকদ্দমা ভাই লড়ে দিই, টাকা পয়সা যা দাও সে তো অন্য কথা, কিন্তু এদের নামে যা দুর্নীতির অভিযোগ উঠেছে, আমি না থাকলে ওই টাইম পে টাইম পাস করে তো হবে না। সবথেকে বড় কথা ডিএ মামলা আমার হাতে আছে, যদি ডিএ মামলাটায় রায়টা হয়ে যায় সরকারটা তো পরের দিন উল্টে যাবে, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, সুতরাং আমাকে টিকিটটা দাও। কিন্তু তৃণমূলের নাকি ডিম্যান্ড ছিল যে না, অন্য জিনিস, তুমি ভাই কংগ্রেসটা ছেড়ে তৃণমূলে যোগদান করো তবে টিকিট দেবো। যথারীতি টিকিট পাননি, হিমাচলে গিয়ে কংগ্রেসের টিকিটে দাঁড়িয়েছিলেন, ওখানে গিয়ে অমিত শাহ খেলা করে দিয়েছে, হেরে গেছে, হেরে ভূত হয়ে বাড়ি চলে এসছে। সেই রাগটা থেকেই কি অভিষেক মনু সিংভিও Supreme Court এর ওই জরুরি ভিত্তিতে শুনানিটার জন্য ঝাঁপালেন না? সেই জন্য তার তো অনেক চ্যানেল ট্যানেল আছে জানি, সেই কারণে অকারণে টাইম, মামলার টাইম পেরিয়ে যায়, ডেট পেরিয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এবারে শুনলো না কেন? সেটাও খটকা দিচ্ছে। সেটা যদি হয় সেটা আবার বড় ধাক্কা, কেননা আপাতত এই যা কিছু দুর্নীতির অভিযোগ উঠছে বাঁচাচ্ছে তো দুজন, Avishek Manu Singhvi আর কপিল সিব্বাল। তারাও যদি আবার মুখ ফেরাতে শুরু করে দেয়, ওই কারণে রেগে বসে থাকে, তাহলে যে কি হবে এরাই জানে, ঈশ্বরই জানেন। যাই হোক, সেই ঘটনা হয়েছে এবং সেখানে ট্রান্সফার হতে শুরু করেছে। এবার ইডি কি করেছে, যে মুহূর্তে দেখেছে যে সিবিআই তদন্ত হয়ে গেছে, তারা সাথে সাথে শেখ শাহজাহানকে এতদিন ডাকা হয়েছে আসেনি, ওই গর্ত থেকে খ্যাঁকশিয়ালের মতো মুখ বাড়িয়ে শুধুমাত্র বলছিল যে আমাকে আগাম জামিন দাও, তার জন্য সইটই করতে পারছে, রাজ্য পুলিশ তাকে খুঁজে পাচ্ছিল না। তো এবার তাকে ফেরার দেখিয়ে তার বারো কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্যাঙ্ক অ্যাকাউন্ট যা ছিল সব সিজ করে দিয়েছে।
এবং তার সঙ্গে আরও ওর যে সম্পত্তি আছে, হাজার হাজার বিঘে Sandeshkhali তে যে সম্পত্তি করেছে সেইগুলোকেও আস্তে আস্তে সিজ করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ওর ভাই খুব লাফাচ্ছিল না, সিরাজ না কি নাম, যে যারা এই অভিযোগগুলো করেছে একবার শুধু দাদা বেরিয়ে আসুক, তারপর সবকটাকে দেখে নেব, সবার বিরুদ্ধে নাকি মামলা করবো, কি কি সব করবো বলছিল। তো এবার তো ইডি অ্যাটাচ করছে সম্পত্তি, কি করবে করে নাও সিরাজ ভাই। দাদা তো জেলেই আছে আপাতত, প্রধান বিচারপতি বলেই দিয়েছে যে দশ বছর আপাতত জেল থেকে বেরোচ্ছে না, মিনিমাম ওইটুকুনি সময় থাকতেই হবে, তারপর শাস্তি ফাস্তি যা হবে দেখা যাবে। তো তার যখন এদিকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে, অন্যদিকে আজকে রেশন দুর্নীতি মামলায় কিন্তু অতিরিক্ত চার্জশিট দিয়ে দিল, এবং সেই চার্জশিটে যেটা নিয়ে এসেছে সেটাও মারাত্মক তথ্য। বলা হচ্ছে মোট সাড়ে সাতশো কোটি টাকা, সাতশো পঞ্চাশ কোটি টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করেছে। এই টাকাটার পুরো টাকাটাই আছে বালু মল্লিকের, এবং এই যে হাওয়ালার মাধ্যমে টাকাটা পাচার হয়েছে সেখান থেকে পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমিশন নিয়েছে শঙ্করাঢ্য। অর্থাৎ বালু শঙ্করাঢ্য নেক্সাস যেটা, সেটা এস্টাবলিশ হয়ে গেছে, এবং সেইখান থেকে এই শঙ্করাঢ্য সাড়ে সাঁইত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা মতো রোজগার করেছে, এটা বলা হচ্ছে। এবং এর সঙ্গে যেটা আরও ভয়ঙ্কর অভিযোগ করা হচ্ছে সেটা হচ্ছে যে বিশ হাজার কোটি টাকা, কুড়ি হাজার কোটি টাকা এমনি, মানে এটা সাড়ে সাতশো কোটি টাকা হাওয়ালা মাধ্যমে পাচার হয়েছে, কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে ওই ফোরেক্স ফোরেক্স যেসব কোম্পানিগুলো ছিল সেইগুলোর মাধ্যমে। এখন এই যে সাড়ে সাঁইত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা শঙ্করাঢ্যের সম্পত্তি পাওয়া যাচ্ছে যেটা বেআইনিভাবে হয়েছে, এবার শঙ্করাঢ্যর সামগ্রিক যে সম্পত্তিটা হচ্ছে সেই সম্পত্তিটা মেজারিং করা শুরু হবে, এবং তার বেশি সে বাকি টাকাটা কোথা থেকে এলো, কার টাকা হাওয়ালা মাধ্যমে পাঠিয়ে এই টাকাটা রোজগার হলো, সেইটার হিসেবপত্র এবার বার করা হবে। অর্থাৎ এই যে বালু মল্লিক পঁচিশের ভাগিদার ছিল, পঁচাত্তর যে অন্য সে তো সকলেই জানে, সেই পঁচাত্তরের মাথার টাকার ভাগটা শঙ্করাঢ্য সম্পত্তিতে কিভাবে ঢুকেছে সেইটাকে ব্যাক ক্যালকুলেশন করে এবার মাথা অবধি পৌঁছানো হবে। বাঁশখানা বুঝতে পারছেন কিভাবে ঢুকছে, একদম আছলা কঞ্চি অবধি ছাড়ায়নি, সেইটা সমেত ঢুকতে চলেছে। আর এইসব যখন চলছে তখন সিরিয়াসলি বলুন, মাথাটা কি ঠান্ডা রাখা যায়? একে তো দুর্নীতিকাণ্ড ছিল, একে তো অ্যারেস্ট ফ্যারেস্ট ছিল, তার উপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে এসে যে ঝড়টা তুলেছেন, বল দেখতে পাচ্ছে না চোখে। suvendu adhikari, sukanta majumdar এর চাপটা ছিলই, একের পর এক প্রার্থী ঘোষণা করা হচ্ছে, একের পর এক নেতা নেত্রী দল ছাড়ার কথা বলছে। এবার বলুন, সত্যিই কি ভোট অবধি ময়দানে থাকতে পারবেন স্টেডিলি মাননীয়া? নাকি একুশের নির্বাচনে প্রচারে গিয়ে পা ভেঙেছিল, আবার যেই ভোট শেষ হয়ে গেল পা সোজা হয়ে একদম সোজা হয়ে দাঁড়িয়ে গেলেন। এবারে এইসব কাণ্ড দেখে ভোট ঘোষণার আগেই হৃদযন্ত্র বিকল হয়েছে বলে ওই এস এস কে এম এর নিরাপদ আশ্রয়ে গিয়ে এবার ঠাঁই নেবেন নাকি? এছাড়া আর কি উপায় আছে? এই পরিস্থিতি, উইকেটে বল বনবন করে বল ঘুরছে, ব্যাটসম্যান একটাও স্টেডি নেই, ব্যাট করতে পারবেন, খেলতে পারবেন? প্রশ্নটা থেকেই যাচ্ছে। আপনাদের কি মনে হয় এই Sheikh Shahajahan কাণ্ড, সিবিআই কাণ্ড, Supreme Court, High Court সব মিলিয়ে আজকে যেভাবে লেজে গোবরে হতে হলো, কি বলবেন বলুন তো এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।